হাই সবাইকে, চলে এলাম আবার একটা ব্লগ নিয়ে। এটা ছিল সানডের ব্লগ। আর সানডের দিনটা কীভাবে কাটালাম আজ তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তার জন্য সরি। তো দেখতেই পাচ্ছ আমি যেরকম সকালে উঠি, তোমরা তো জানোই যে আমি মর্নিং ওয়াক করি। তো সকালের ওয়েদারটা খুবই ভালো, খুবই হাওয়া দেয় আর খুবই ভালো লাগে, তো ফিল করছিলাম সেটাই। আর মর্নিং ওয়াক করে আসার পর বাড়ি চলে আসি, আর তারপরে মাকে নেল পালিশ পরিয়ে দিচ্ছিলাম। আর সেদিন ছিল মাদার্স ডে, মানে সানডের দিন। তো এরপরে আমাদের প্ল্যান হয়েছিল দিদির বাড়ি যাওয়ার, তো আমরা বেরিয়ে পড়ে, দেখতেই পাচ্ছ মা আমি টোটোতে করে চলে এলাম। আর এসে টিকিট কেটে নিলাম ফোনে, যেহেতু স্টেশনে এসে পড়েছি আর স্টেশনে চলে এলে তো ফোন থেকে টিকিট কাটা হয় না, তো সেই কারণে আর হয়নি। তো সামনাসামনি কেটে নিলাম কাউন্টার থেকে। আর এরপরে চলে এসেছিলাম বহরমপুর। তো পৌঁছাতে পৌঁছাতে ভাবলাম একটু ভিডিও করে নিই যে কতক্ষণে পৌঁছাচ্ছি। তো তখন বাজছিল 9:53 যখন বহরমপুর থেকে ছাড়লো। আর তারপরে আমি যখন প্রায় চলে এসেছিলাম তখন একটু জানলার মানে গেটের দিকে এলাম আর কি। আর এরপরে দেখতেই পাচ্ছ 11:49 বাজছে। আর আমরা তাহিরপুর ঢুকছিলাম তখন, আর প্রচুরই ফাঁকা ছিল। 9:30 ট্রেনটা খুব ভালো আসে, মানে কাশিমবাজার থেকে 9:40-এ। তো সেই ট্রেনটাতে আমরা বেশিরভাগ দিদির বাড়িতে যাই, খুব ফাঁকা হয়। আর যেহেতু আমি কেক বানাবো প্ল্যান করেছিলাম, তাই একটু অরিও বিস্কুট যেগুলো লাগবে কেক বানানোর জন্য সেগুলো নিয়ে নিই। আর বাবানের জন্য একটা ফ্রুটি, আর হচ্ছে যে ও হচ্ছে মিল্কি বার খেতে ভালোবাসে, তো সেটা নিয়ে নিই। আর এরপরে দিদির বাড়ি চলে আসি, দেখতেই পাচ্ছ। আর বাবান না মনের সুখে বসে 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 রিং খাচ্ছিল। তো বাবানকে আমি ভয় খাইয়ে দিয়েছিলাম। আমি এরকম ভয় খাওয়াই না, জানি বাচ্চা ছেলে ভয় পেয়ে যাবে, বাট করলাম একদিন, তো খুব ভয় পেয়ে গেছিলো, দেখতে পেলে পড়ে যাচ্ছিলো। তো এরপরে দেখতেই পাচ্ছ আমি আমার কাজে লেগে পড়েছিলাম, ম্যাগি খেয়ে নিয়েছিলাম ব্রেকফাস্টে। তারপরে দিয়ে একটা অনলাইন থেকে অর্ডার করেছিল ঘড়ি, ঘড়ির সাথে ছিল এগুলো একটা সেট, তো খুব সুন্দর লাগছিলো, সেটা আমি সেট করে দিই। আর ওখানে একটা ঘড়ি লাগানো বাকি আছে। ভিডিওটা আমি যখন কোনো ব্লগ পোস্ট করব নেক্সট টাইম তখন অবশ্যই দিয়ে দেবো ঘড়িটা সেট করার পর কেমন লাগছে দেখতে। আর এরপরে দেখতে পেলে বাবান ফুটি নিয়ে কাড়াকাড়ি করছিলো, বলছিলো দেবে না। আর যাই হোক, আমাদের লাঞ্চে ছিল অনেক কিছুই, তিতো শাক, তারপরে ছিল চিকেন, আর সেটা আমরা খেয়ে নিই। আর তারপরে আমরা বই দেখছিলাম, আর বইটা খুব ভালো লাগছিলো কারণকে দেখতে। তো এরপরে বাবানের গাড়ি ওপেন করা হচ্ছিলো, দেখতে পেলে যে আমার দি খুলছিল। আর বাবানের নতুন গাড়িটা চলে আসে মাদার্স ডের দিন, ওর পাপা নিয়ে আসে। আর দেখতেই পাচ্ছ বাবানকে, বাবান কত এক্সাইটেড ছিল গাড়িটা খোলার জন্য। আর বাবানের তো ভীষণ আনন্দ গাড়িটা পেয়ে। আর সত্যি বলতে আমরা ভাবিই নি যে বাবান গাড়িটা চালাবে, মানে ও না এর আগে যে ছোটো ছোটো গাড়িগুলো কিনে দেওয়া হয়েছিল সেগুলো চালাতে ভয় পেত। তো যাই হোক, সন্ধেবেলায় আমরা বসে পড়েছিলাম চা নিয়ে, মা আর দিদি খাচ্ছিলো দুধ চা, আর আমি জিজু খেয়েছিলাম লাল চা। এরপরে চলে গেছিলাম ইনো আনতে। আসলে আমরা যখন আসছিলাম দিদির বাড়ি তখন সব কিছুই নিই কেক বানানোর জন্য যেগুলো লাগবে, বাট ইনোটা ছিল না। তো যার কারণে বাড়িতে এসে সন্ধেবেলায় পাশের দোকান থেকে গিয়ে ইনোটা নিয়ে আসি বাবান আমি। আর এরপরে আমি কেকটা বানানো শুরু করে দিই। আর আমার বাবান প্রচুর এক্সাইটেড ছিল কেকটা খাওয়ার জন্য, খুব ওয়েট করছিল।
তো যাই হোক, দেখতেই পাচ্ছ যে কেকটা আমি কীভাবে বানাচ্ছি। চলো তোমাদের সাথে রেসিপিটা আমি শেয়ার করে দিই। তো প্রথমেই তোমরা অরিও বিস্কুটটা নেবে, তারপর ক্রিম আলাদা করবে। আর ক্রিমটা আলাদা করার পর হাত দিয়ে ভেঙে নিতে পারো বিস্কুটটা, বা তোমরা মিক্সার গ্রাইন্ডেও জিনিসটাকে গুঁড়ো করতে পারো বিস্কুটটাকে। যেহেতু আমি দুধ দিয়েছিলাম, নরম হয়ে গেছিলো, তো যার কারণে আমি আলাদা করে আর গুঁড়ো করিনি, হাত দিয়ে ভেঙে নিয়েছিলাম আর তারপরে দুধ দিয়ে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ জিনিসটা দুধ দেওয়ার পর আস্তে আস্তে নরম হয়ে আসবে। তো এরপরে আমি দিয়ে দিয়েছিলাম এক প্যাকেট কফি 10 টাকা দামের আর এক প্যাকেট ইনো। তো যে যেরকম খাবে। আমার ছিল অরিও বিস্কুটগুলো 30 টাকা করে দাম, আর আমি দু প্যাকেট দিয়েছিলাম, মানে দু প্যাকেট বিস্কুট ছিল ওখানে। তোমরা যে যতটা মানে করবে সেই অনুযায়ী তোমরা দেবে পরিমাণ মতন। তো আমি এখানে কোনো চিনি অ্যাড করিনি, যেহেতু বিস্কুটটা মিষ্টি কম বেশি, অরিও বেশি মিষ্টি হয় না, বাট মিষ্টি আছে, তো সেই কারণে আমি আর চিনি দিইনি। আর জিনিসটা দেখতেই পাচ্ছ। আর এরপরে একটা চাটু নেবে আর একটা স্ট্যান্ড লাগবে। আর স্ট্যান্ডে একটা যে কোনো একটা পাতিলে, মানে যে কোনো একটা বাটি, মানে স্ট্যান্ডার্ড স্টিলের বাটি হলেও হবে। আর হ্যাঁ, বিস্কুটটাকে ভালো করে মেল্ট করে নেওয়ার পর আমি কিন্তু ক্রিমটা, যে বিস্কুটের ক্রিমটা ছিল সেটা একটু জল দিয়ে গলিয়ে ওর সাথে আবার দিয়ে দিয়েছিলাম, দিয়ে আবার ভালো করে মিক্সড করে নিয়েছিলাম। টেক্সচারটা কেমন আসবে সেটা দেখতেই পেলে। সেরকমভাবে তোমরা জিনিসটাকে ঢেলে তারপরে ওই স্ট্যান্ডটার উপরে বসিয়ে দেবে। আর একটা বড় একটা গামলা টাইপের কিছু ঢাকার দেবে, যাতে চাটুর মধ্যেই জিনিসটা ঠেকে যায়। দেখতে পেলে আমি যেরকম দিয়েছিলাম সেরকম টাইপের একটা সসপ্যান বা কিছু দেবে, যাতে মানে চাটু থেকে বেরিয়ে না যায়, এত বড় যেন জিনিসটা না হয়, চাটুর মধ্যে যেন হয়। আর হ্যাঁ, তোমরা যে বাটিটা কেক বসাবে সে স্ট্যান্ড স্টিল হোক বা আমি যেটাতে বসেছিলাম সেটা হোক, সেটা বসানোর আগে একটু সাদা তেল আর একটু ময়দা দিয়ে দেবে। তো এরপরে আমার কেক হয়ে যায় রেডি। আমি আধ ঘন্টা রেখেছিলাম। আধ ঘন্টা রাখার পর যখন একটু লেগে লেগে যাচ্ছে তখন আমি 1 ঘন্টা রেখেছিলাম। আর কেকটা খেতে যা হয়েছিল, মাদার্স ডে ছিল তো মায়ের জন্য করেছিলাম স্পেশালি, তো মা খেতেছিল আর দারুণ হয়েছিল খেতে। তোমরা আবার মুখের এক্সপ্রেশন থেকে বুঝতেই পারছো কেকটা কতটা সুন্দর হয়েছিল, কতটা স্পঞ্জি হয়েছিল। আর বাবান তো ছাড়ছিলই না। তো এরপর আমাদের ডিনার ছিল এগুলো, আর তারপরে ছিল আম। তো এই ছিল ভিডিওটা, বাই বাই।